বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আছি সুইজারল্যান্ডের ডুবেনডর্ফের পাশে, আমাদের হোটেলের একদম কাছাকাছি, মাত্র 2-3 মিনিটের দূরত্ব। দেখেন কি সুন্দর একটা লেক। সব থেকে বেশি ভালো লাগা কাজ করে কি জানেন? উপর দিয়ে একটা ব্রিজ, লেকের পাশে বসে থাকা যায়, দুই পাশে সারি সারি গাছ লাগানো, গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, সবুজ হয়ে আছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গা লাল। আবার দেখেন গাছগুলো মরে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। আমরা সবাই জানি গাছেরও জীবন আছে, তো তারাও একসময় মরে যায়, আবার জীবন্ত হয়ে ওঠে। ব্যাপারগুলো অনেক ইন্টারেস্টিং না? ওই পাশের ভিউটা আরেকটু বেশি সুন্দর, চলো ওই পাশে চলে যাই। ওই পাশের ভিউটা না দেখালেই নয়, ভিউটা বেশি চমৎকার।
এই ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর। Let's see.
ব্রিজের পাশে দাঁড়িয়েই আপনি অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আপনাকে কোথাও যেতেও হবে না। মাঝখান দিয়ে পানি বয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলোই যখন আমরা বিভিন্ন ক্যালেন্ডারের পাতায় দেখি, তখন আমাদের যে খুব ইচ্ছা করে না, স্বপ্নের দেশ হয়ে যায় সুইজারল্যান্ড, এখানে যেতে ইচ্ছা করে, ভালো লাগে কাজ করে। তো এই আর কি, আলহামদুলিল্লাহ সুইজারল্যান্ড সফর শেষ। We are done with our dream country, আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন লাগেজ টাগেজ নিয়ে আমরা হাঁটা দিয়েছি স্টেশনের পথে। মাঝখানে ভাবলাম যে এই জায়গাটার একটা ছোটখাটো ক্লিপ নিয়েই নেই। আপনারা সবাই Reza and Alam's Diary পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ড্রিম কান্ট্রি সুইজারল্যান্ড থেকে আমি মিম রেজা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।